সিলেট ম্যানচেস্টার রুটে ফ্লাইট চালু না থাকলে লাগাতার কর্মসূচি এবং রেমিট্যান্স বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন সিলেটের প্রবাসীরা। ফ্লাইট বন্ধ হয়ে যেতে পারে এমন আশঙ্কায় মঙ্গলবার রাতে সিলেট নগরীর এক অভিজাত হোটেলে ইউকে এনআরবি সোসাইটির আয়োজনে সুধীজন এবং প্রবাসীদের মধ্যে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব সহ প্রবাসীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সিলেট ম্যানচেস্টার রুটটি বাংলাদেশ বিমানের জন্য লাভজনক হওয়া সত্ত্বেও এটি বন্ধের চেষ্টা করা হচ্ছে। তারা অভিযোগ করেন, এর আগে ফ্লাইট বহাল রাখার দাবিতে প্রতিবাদ সভা, গণস্বাক্ষর কর্মসূচি এবং বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করা হলেও বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ এ বিষয়ে এখনও সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত জানায়নি।
দীর্ঘ এক মাস থেকে আমরা ফাইট করে আসছি ইউকে সিলেট।
এবং মত বিনিময় সভার আহ্বান করেছি।
বৃহত্তর স্বার্থে, সিলেটের স্বার্থে, সিলেটবাসীর স্বার্থে, সবার সাথে সিলেটিরা আমাদেরকে এক হতে হবে।
বিমানের চেয়ারম্যান তিনি আমারে বলছেন, আমি উনি একটা মিটিংয়ে আছেন।